Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.
আবারও আগ্নেয়াস্ত্র সহ গ্রেপ্তার দুজন। মঙ্গলবার গভীর রাতে rejinagar থানার তকিপুর চৌরাস্তার কাছে পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে অভিযান চালায়। Berhampore থেকে বাইকে করে গভীর রাতে মাঙ্গনপাড়ার দিকে যাচ্ছিল, এমন সময় rejinagar থানার পুলিশ আটক করে জিজ্ঞাসাবাদ শুরু করে। তল্লাশি চালিয়ে একটি আগ্নেয়াস্ত্র ও দু রাউন্ড গুলি উদ্ধার করে। বছর ছাব্বিশের একজনের নাম সুখচাঁদ শেখ ও বছর পঁচিশের অপরজনের নাম নূরদাস শেখ। দুজনের বাড়ি Berhampore থানার টিকটিকিপাড়া এলাকায়।
অ্যাকচুয়ালি কালকে একটা সোর্স ইনফরমেশনের উপর বেস করে আমাদের ওসি rejinagar এবং তার টিম দুজনকে আটকায়। দুজনকে আটকানোর পর তারা বাইকে ছিল, বাইক থেকে তল্লাশি চালানোর পর তাদের কাছ থেকে একটা আর্মস ও দু রাউন্ড live অ্যামুনিশন পাওয়া গেছে, যেটা আমরা প্রপারলি সিজ করেছি এবং আর্মস অ্যাক্টে কেস করা হয়েছে। তাদেরকে আজকে কোর্টে পাঠানো হচ্ছে। এটা আমরা তদন্ত চলছে, আমাদের যে ইনভেস্টিগেশন অফিসার আছে সে পুরোটা ইনভেস্টিগেশন করে দেখবে। এর সাথে যারা যারা থাকবে আমরা তাদের প্রত্যেককে এই কেসের আওতায় নিয়ে আসবো। চাঁদ শেখ, একজনের বাড়ি, একজনের পঁচিশ বছর, একজনের ছাব্বিশ বছর, দুজনের বাড়ি হচ্ছে টিকটিকিপাড়া, Berhampore থানার আর নুরচাঁদ শেখ। বেসিক্যালি মানে কোনো ইয়ে রিলেশন এদের মধ্যে নেই, কিন্তু এদের বন্ধু ফ্রেন্ড সার্কেলের মধ্যে হয়। এরা আর্মসের আর্মস নিয়ে বিভিন্ন মানুষকে ভয় দেখিয়ে যে অ্যাক্টিভিটিসগুলো হয়, লিগেল অ্যাক্টিভিটিসের মধ্যে ইনভলভ আছে, এটুকুই আমরা জানতে পেরেছি। বাকিটা তদন্ত চলছে, তদন্তের মাধ্যমে যেটা উঠে আসবে সেটা আপনাদের সাথে শেয়ার করব।
Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.